তাদের জন্য word, Excel, power point basic কাজের জন্য একটি ল্যাপটপ আছে 3190, নন টাচ ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো মোটামুটি আমাদের কাছে অল টাইম 100 থেকে 150 পিস থাকে স্টকে।
হুম হুম হুম
আপনারা যাদের 5টা 10টা কর্পোরেট অফিসের জন্য নেবেন বা পার্সোনাল ইউজের জন্য নেবেন অথবা গিফটের জন্য কাউকে নেবেন, এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম
এটা 3190 ডেলের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, চমৎকার কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ।
হ্যাঁ।
আপনি দেখলে মনে হবে যে আসলে নতুন ল্যাপটপ। আসলে এগুলো ইউজ, প্রজেক্ট ইউজ ল্যাপটপ, দেশের বাইরে ব্যবহৃত ল্যাপটপগুলো মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন।
হুম
এটা আপনার পেন্টিয়াম সিলভার সিরিজের 10 জেনারেশন প্রসেসর দেওয়া আছে, যেটা 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, আর 30 এটা ডিসপ্লেটা হলো 12 ইঞ্চি।
হুম হুম।
আর এইটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 11,990 টাকা।
আচ্ছা, ল্যাপটপের সাথে ভাই গিফট তো অসংখ্য আছে, আমি তো গিফট তো দেখলাম।
অনেকগুলা গিফট, এদিকে আসুন দেখেন কতগুলা গিফট। আর সামনে রমজান মাস, এই আতরটাও গিফট করে দিব ভাবতেছি, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা সামনে রমজান মাস থেকে দেখা যাচ্ছে ভাই আতর, মেসওয়াক, পাঞ্জাবি, জুব্বা, টুপি কম্বো প্যাকেজ হয়তো বা দিতে পারে ইনশাল্লাহ।
একদম সব কম্বো প্যাকেজ গিফট দিব। এই স্টার্টিং করতেছি আতর দিয়ে।
তো টেবিল থাকবে, কিবোর্ড থাকবে, অরিজিনাল চার্জার অ্যাডাপ্টার থাকবে, স্পিকার থাকবে।
স্পিকার থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, নর্মাল মাউস থাকবে, অনেকগুলো গিফট।
আচ্ছা, এগুলো তো থাকবেই ভাই। এখন কথা হচ্ছে।
জি।